Hello guys, welcome back to my channel. আজকে আমি am is আরের ব্যবহার নিয়ে আলোচনা করব। এই am is are ব্যবহার করে আমরা হাজার হাজার সেন্টেন্স মেকিং করতে পারি। প্রথমত আমি আলোচনা করব am is are কীভাবে ব্যবহার করতে হয়। Am is are, এই am is আরের মধ্যে অ্যাম সাবজেক্ট যদি আই হয়, আয়ের পর সব সময় অ্যাম ব্যবহার করা হয়। যেমন I am a student, আমি একজন ছাত্র। তাহলে আয়ের পর সব সময় অ্যাম ব্যবহার করা হয়, এটা মনে রাখতে হবে। Is subject, subject যদি সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ একজন বা একটি বোঝানো হয়, তাহলে সেক্ষেত্রে আমরা সেই সাবজেক্টের পর আমরা is ব্যবহার করতে পারি। ইজ, যেমন Rita is a doctor, Rita একজন doctor. He is a student, সে একজন ছাত্র। তাহলে সাবজেক্ট যদি সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ একজন বা একটি বোঝায়, তাহলে সেক্ষেত্রে আমরা সেই সাবজেক্টের পর আমরা ইজ ব্যবহার করি। আর আমরা কি ব্যবহার করি? সাবজেক্ট যদি মোর দ্যান ওয়ান, অর্থাৎ একের বেশি হয়, প্লুরাল নাম্বার হয়, একের বেশি বোঝায়, তাহলে সেই সাবজেক্টের পর আমরা আর ব্যবহার করতে পারি। যেমন we, we মানে আমরা, we are student, আমরা ছাত্র। We are teacher, আমরা শিক্ষক। They are player, তারা খেলোয়াড়। তাহলে এইভাবে আমরা সাবজেক্ট যদি একের বেশি হয় তাহলে আমরা সেই সাবজেক্টের পর আর ব্যবহার করতে পারি।